إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর আমি আল্লাহ বানাইছি, এটা আমার জন্য নয়, তোমাদের ফায়দার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকতময় ঘর। আল্লাহ বলেন, এই বরকতময় ঘর উদিআ লিন্নাস, মানব জাতির কল্যাণের জন্য। তোমরা এখানে এসে তওয়াফ করবে, আমি আল্লাহ প্রতিটা চক্করে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। শুধু তাই নয়, যদি তোমরা এই মসজিদের দিকে, আমার ঘরের দিকে যদি তাকাইয়া থাকো রে, আমি আল্লাহ প্রতিটি দৃষ্টিতে তোমাদের আমল নামায় বৃষ্টি করে রহমত নাজিল করে দেব। এই ঘর যখন বানানো শেষ হয়ে গেল, হযরত আদমকে দিয়ে আল্লাহ বানাইলেন, হযরত শীশ আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ বানাইলেন। এইভাবে অনেকবার এই ঘর বানানো হলো। হতে হতে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জাবিউল্লাহ বাপ বেটা মিলে এই ঘরকে বানানোর পর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সাইয়েদনা হযরত ইব্রাহিম আল্লাহ বললেন, এ ইব্রাহিম, গোটা বিশ্বের মানুষকে তুমি এলান দাও, ঘোষণা দাও, এরা যেন জীবনে একবার হলেও আমার ঘরকে জিয়ারত করে যায়। গোটা বিশ্বের মানুষ, তাফসীরের কিতাবে আসে, ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবার সামনে দাঁড়ায় গোটা বিশ্বের মানুষকে এলান দিলেন, আওয়াজ দিলেন, ইয়া আইয়ুহান ইন্নাল্লাহা বানা লাকুম বাইতান ওয়া আওজাবা আলাইকুমুল হজ্জ ফাআজিবু রাব্বাকুম ফালতাফাতা ইয়ামিনান ওয়া শিমালান ওয়া শারকান ওয়া গারবা। গোটা বিশ্বের মানুষ কি ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হে বিশ্বের মানব সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য একটি ঘর বানাইছেন, তোমাদের জন্য জীবনে তোমাদের উপর একবার হজকে ফরজ করে দিয়েছে। তোমরা তোমাদের রবের ডাকে সাড়া দিয়া জীবনে একবার হলো এই ঘর জিয়ারত করে যাও। যখন তুমি জিয়ারত করে ঘরে যাবে, আল্লাহ তোমাকে নিষ্পাপ করে তোমার ঘরে ঢুকাইবে। তাহলে টোটাল এই ঘরটাকে আল্লাহ বানাইছেন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির কল্যাণের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে মাটি আবিষ্কার করে সর্বপ্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ আল্লাহ সৃষ্টি করলেন, সুবহানাল্লাহ, আমাদের কল্যাণের জন্য। এরপরে আস্তে আস্তে মাটি গোটা পৃথিবীর মধ্যে বিস্তার লাভ করছে। মাটি যেহেতু পানির মধ্যে, তাইলে এটা খুব মজবুত হয় না, একটু নড়াচড়া করে। এই জন্যে মাটি যেন নড়াচড়া করতে না পারে, মাটি যেন বান্দাদের চলাচলে কোনো ব্যাঘাত ঘটাইতে না পারে, এই জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে পাহাড় বানাই দিল। পাহাড়গুলো কি কোনো ব্যক্তির বানানো? বলেন, বাংলাদেশে বলেন, সৌদি আরব বলেন, অন্যান্য দেশে যত পাহাড় আছে কে বানাইছে? বলেন, একটু কথা বলেন, কে বানায়? সবচাইতে বেশি পাহাড় সৌদি আরব। কেন? সৌদি আরবে সর্বপ্রথম আল্লাহ মাটির আবিষ্কার করছে, ঠিক কিনা বলেন? এই জন্যে পাহাড়ের সংখ্যা সৌদি আরবে বেশি। আচ্ছা বলুন, এই পাহাড়গুলো কার জন্য বানাইছেন? কার জন্য? আমাদের চলাচলের জন্য। আমাদের চলাচলের জন্য কোনো ব্যাঘাত নেই। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলেন সবগুলো তোমাদের। রাত্রটা কি ঘুমের জন্য, পাহাড় কি জমিনের জন্য প্যারাক স্বরূপ, এবং দিনে তোমাদের কর্মস্থলের জন্য, সব তোমাদের জন্য। যা কিছু দেখো, পাহাড় পর্বত নদী নালা সাগর মহাসাগর, সবগুলো তোমাদের ফায়দা। আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ কয় দেখো না, মাথা থেকে পা পর্যন্ত গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামতের মধ্যে ডুবিয়ে রাখলাম। আল্লাহু আকবার। কোন নিয়ামতটাকে অস্বীকার করবে? কোন একটা নিয়ামতকে অস্বীকার করার উপায় নাই। সূরা আর রহমানে বারবার আল্লাহ বলেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এই মানব আর দানব, তোমরা আমার কোন নিয়ামতটাকে অস্বীকার করতে? সুবহানাল্লাহ। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আপনি কোন নিয়ামত কি খাটো করে দেখার অবকাশ আছে? কোন নিয়ামতকে খাটো করে দেখার অবকাশ? এই জয়েন্টের মধ্যে আল্লাহ দেহের থেকে ক্যালসিয়াম আবিষ্কার করে আমাদের জয়েন্টগুলোতে সাপ্লাই দেয়। সুবহানাল্লাহ। জয়েন্টগুলোতে যদি ঠিকমতো ক্যালসিয়ামের সাপ্লাই না থাকত, কোনো মানুষ ঠিকমতো চলাচল করতে পারে, কোনো কিছু মুভ করা যায়। এই যে এগুলোকে আমরা যেমনি ইচ্ছা এমনি এমনি যেভাবে ইচ্ছা, জয়েন্টগুলোর কারণে। আর জয়েন্টগুলো কাজ করতো না যদি তার মধ্যে ক্যালসিয়াম না থাকে। আর ক্যালসিয়াম আসে কোত্থেকে? কয় আল্লাহ বলেন যে তুমি যা খাবার গ্রহণ করো, আমি আল্লাহ কুদরতি মেশিনে ঢুকাইয়া কোনোটাকে আমি ব্লাডে পাঠাই, কোনোটাকে গোস্তের মধ্যে পাঠাই, কোনোটাকে আবার ক্যালসিয়ামের মধ্যে পাঠাই, আবার কোনোটাকে আমি আল্লাহ ট্যাঙ্কির মধ্যে ওয়েস্টেজ হিসাবে, পায়খানা পেশাব হিসাবে তোমার রাস্তা দিয়ে বের করে দিই। এটা টোটাল আমি কুদরতি মেশিনের মাধ্যমে। সুবহানাল্লাহ।
আপনি বলেন, কোন নিয়ামতটাকে আল্লাহর অস্বীকার করা যায়, কোন নিয়ামতটাকে ছোট করে দেখা যাবে? কোনো অবকাশ নাই। আল্লাহ বলেন, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ কয়, তুমি আমার নিয়ামতে ডুবন্ত, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারবে না। আসমান বানাইছি তোমার জন্যে, জমিন বানাইছি তোমার জন্যে, জমিন থেকে যা কিছু উৎপাদন হয় আল্লাহ বলেন সব কিছু তোমার জন্য আমি আল্লাহ উৎপাদন করি। সুবহানাল্লাহ। আপনি যে জমিনের মধ্যে ধান রোপণ করে আসেন, পরবর্তীতে এটাকে যে গাছ বানায়, ধানের গাছ, জ্বালা বানায়, এই জ্বালা আপনি আবার রোপণ করেন ক্ষেতের মধ্যে, এটা বড় হয়, এর থেকে হাজার হাজার ধান হয়। কে দিছেন? বলেন বলেন কে? আরো জোরে বলেন কে? সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। একটু বাড়ায় দিন, একটু বাড়ায় দেন, আর এই কোটা দেন, একটু বাড়ায় এই কোটা। সব কিছু কে দেন?
আল্লাহ।
আপনি জমিনে মনে করেন সব ধান টান ফালাইছে, তার অর্থ কি ধান হয়ে যাবে যদি আল্লাহ? আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ বলেন তুমি ফসল করো না, আমি তোমার ফসল ঘরের মধ্যে পৌঁছাই। সুবহানাল্লাহ। যে আপনাদের বলছিলাম মনে একবার, যখন নতুন ডিপ মেশিন আসলো, গভীর নলকূপ যাকে বলে, পানি জমিন থেকে বের করে এই পানি দিয়ে চাষাবাদ করে, তখন এই ব্রাহ্মণবাড়িয়াতে একজন টিউনো না ইউনিও, হ্যাঁ তখন তো মহকুমা ছিল না, আগেরকার কথা, উদ্বোধন করবেন সরকারি কর্মকর্তা। তখন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, এখন থেকে আর আমাদেরকে চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে না। নাউজুবিল্লাহ। মানে বৃষ্টির অপেক্ষা করা। আমরা এখন নতুন মেশিন আবিষ্কার করেছি, আমাদের কাছে গভীর নলকূপ চলে আসছে, ডিপ টিউবওয়েল চলে আসছে, মেশিন স্টার্ট দিব আর পানি আসবো, তা দিয়ে আমরা চাষাবাদ করব। এই দোয়ার অনুষ্ঠানে ছিলেন ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ। কে ছিলেন? ফখরে বাঙ্গাল রহমাত। কি ফখরে ব্রাহ্মণবাড়িয়া না ফখরে বাঙ্গাল? গোটা বাংলাদেশের অহংকার বলে যার লকব দেওয়া হয়েছিল ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ।
এরা তো আল্লাহর ওলি মানুষ, এরা তো কাউকে ভয় করে না। ওলিরা আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। তার একটা বাস্তব প্রমাণ আমি আমার জীবনের কথা বলি। হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সবাই তো চিনেনি, আল্লামা বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সিরাজুল ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আপনারা জানেন ভাদুঘরে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সবাই জানেন, ব্রাহ্মণ যারা হয়তো অল্প বয়সে যারা, ওরা হয়তো জানেন, ভাদুঘরের বিভিন্ন বাড়িতে আগুন লাগায়া পুড়ে দেওয়া হয়েছে। এটার একটা প্রেক্ষাপট ছিল, আমি চাক্ষুষ তার প্রমাণ। শাহী মসজিদে দুইটা গ্রুপের মধ্যে কথা কাটাকাটির একটা পর্যায়ে, যেমন আমাদের একটা স্বভাব আছে, সেই স্বভাবটা হলো অনেক সময় দেখা যায় একজন আরেকজন কিরে হাত থাকতে মুখে আবার কথা কিসের আছে না?
শাহী মসজিদে দুইটা গ্রুপের মধ্যে কথা কাটাকাটির একটা পর্যায়ে, আমাদের একটা স্বভাব আছে, সেই স্বভাবটা হলো অনেক সময় দেখা যায় কিরে আবার কথা কিসের আছে না,
আপনাদের ক্ষয় সারা নাই, সমাজের কিছু সর্দার আছে, ওরা গন্ডগোল লাগাইতে পারলে লালের লাল, দুইটা পক্ষর মধ্যে লাগাইতে পারলেই পাতলা মালের লেনদেন হয়।
কিছু সর্দার আছে, লাগাইতে পারলে লালের লাল, লাগাইতে পারলে লেনদেন হয়।
পাতলা মাল বুঝেন তো?
পাতলা মাল পর্যন্ত
এখনকার সমাজে আল্লাহ মাফ করো, খাঁটি মাতবর খাঁটি সর্দার খুব কম আছে।
সমাজে আল্লাহ মাফ করে, খাঁটি মাতবর খাঁটি সর্দার খুব কম আছে।
কথা বলেন ঠিক কিনা? একবারে নাই আমি বলবো না, খুব কম, রেয়ার।
একবারে নাই আমি রেয়ার।
কি করে? একটা পক্ষ যদি আইসা ওনার কাছে বিচার দেয় যে অমুক পাড়ার অমুক মহল্লার অমুকে আমার সাথে খারাপ আচরণ করছে, আপনারে জানাই গেলাম,
কি করে কাছে বিচার দেয় যে অমুক পাড়ার মহল্লা খারাপ আচরণ জানাই গেলাম,
ওনার উচিত তাকে বুঝিয়ে দেওয়া, যেহেতু উনি মুরব্বী মাতবর, যে ঠিক আছে, হ্যাঁ না হয় দুই কথা তোমারে বইলেই ফালাইছে, তুমি আর এটার প্রতিশোধ নিতে যাও না, গেলে এটা আগুন লাগবো, একটা দরবার গণ্ডগোল বাইরে আসবে, দরকার।
ওনার উচিত বুঝিয়ে দেওয়া, যেহেতু উনি মাতবর, ঠিক আছে, বইলেই ফেলাইছে, আগুন লাগবো, একটা দরবার বাইরে দরকার,
কিন্তু জবাবটা এভাবে না দিয়ে কিভাবে দেয়?
না দিয়ে কিভাবে
ওই তোরে যা ইচ্ছা তাই কইছে কুমাশিলের মোড়ে, খেদাসির মোড়ে, আনন্দ বাজারে, সড়ক বাজারে,
আসলে খেদাসি আনন্দ সড়ক বাজার,
মেড্ডা পীর বাড়িতে, বিরাসারে, তুই কি হাতে ছুরি ভইরা বসে আসিলে?
একটা পীর বাড়িতে বিরাসারে বসে আছে,
বলেন না, বলে না, বলেন। এই জাতীয় কথা বলে কিনা?
কথা বলে কি
এটা বলার দ্বারা কি গন্ডগোলটা থামাইলো না আর আগুন জ্বালাইল? তাইলে
তাইলে
আপনি যেহেতু বললেন, তাইলে কিন্তু আমি এটা কালকে প্রতিশোধ নিব।
আপনি যেহেতু বললেন কালকে প্রতিশোধ,
দেখা গেল এটার মধ্যে গণ্ডগোল আরো বাড়ায়া দুইটা পক্ষের মধ্যে একটা পর্যায়ে খুনাখুনির পর্যায়ে চলে যায়, ঠিক কিনা বলেন?
আরো বাড়ায় পর্যায়ে চলে, ঠিক কিনা বলেন?
খুনাখুনির পর্যায়ে চলে যা, লাস্ট পর্যন্ত অনেক বড় বিশাল দরবার সালিশ হয়।
পর্যায়ে চলে যা, হয়
এতে করে মাঝখান থেকে ফায়দাটা নে ওই যে মাতবর লাগাইছে, হ্যাঁ, কারণ দুই পক্ষই তার কাছে যাবে, গেলেই পাতলা মালের বিনিময় হবে।
লাগাইছে, তার কাছে যাবে, মালের বিনিময়ে হবে,
কথা কয় না, পাতলা মালের লেনদেন হয়।
লেনদেন হয়,
আর এই পাতলা মাল পায়া যে বিচার করে, এই বিচার কোনোদিন সঠিক আর নেই বিচার হতে পারে না।
নেই বিচার হতে পারে।
এটা নিঃসন্দেহে দুই নম্বরে বিচার।
দুই নম্বরে বিচার।
তো যাই হোক, একটা পর্যায়ে ওখানে কথা কাটাকাটির পর্যায়ে হয়তো কিছু হাতাহাতি
তো যাই হোক, পর্যায়ে কিছু হাতাহাতি
ওরা করছে, ওই পক্ষের যারা যারা বেদাতি করুন,
ওরা করছে, যারা বেদাতি
ওরা ওই দিক দিয়ে গন্ডগোল হয়েছে, এটা ওখানে শেষ হোক।
ওখানে শেষ, তা না করে
কিন্তু তা না করে হজরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ির যে মাদ্রাসা, যে মাদ্রাসায় মাসুম তালেব এলেমরা লেখাপড়া করতেছে, ওদের ওর সাথে কোনো সম্পর্ক নাই, বাইরে কি হইতেছে, কারা কি করতেছে।
যে মাদ্রাসা, লেখাপড়া করতেছে, কোনো সম্পর্ক কারা কি করতেছে,
ওরা
ওরা
বড় বড় লাঠি নিয়ে আরো বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আইসা সুজা বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ির মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর হামলা করছে,
বড় লাঠি নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে তাদের উপর হামলা করছে,
এদেরকে মারধর করছে, মসজিদের উপর হামলা করছে, মসজিদের ফ্যান ট্যান এগুলো সব ভেঙ্গে চুরমার করছে।
সব ভেঙে
যেমন আমরা টঙ্গীর ময়দানে কিছুদিন আগে, কয়েক বছর আগে দেখছি 18 সনে
যেমন আমরা আগে দেখছি 18
একটা গ্রুপ তারা করছে কি, ওই ময়দানে গিয়ে যারা ময়দানে ইবাদত বন্দেগী করতেছিল, সুষ্ঠুভাবে ওখানে কাজ করতেছিল, তাদের উপর আঘাত করে, তাদেরকে অকথ্যভাবে নির্যাতন করলো, মারধর করল।
একটা গ্রুপ তারা করছে কি, কাজ করতেছে, তাদের উপর আঘাত, নির্যাতন করলো, মারধর।
একটা পর্যায়ে ওখানকার মাটির যে মাদ্রাসা আছে, হিফজখানা, ওখানে কচিকাঁচা বাচ্চারা লেখাপড়া করে, মাসুম বাচ্চা, ওদের উপরও তারা মারধর চালায়, ওদেরকে ভয় দেখায়, তুরাগ নদীর মধ্যে তাদেরকে ফেলে দিল, এই ছোট ছোট বাচ্চাগুলো।
যে মাদ্রাসা মারধর চালায়, ভয় দেখায় তাদেরকে, ছোট ছোট বাচ্চা।
তো এই যে হিংসা,
হিংসা
হিংসা যারা করে
হিংসা যারা করে
এরা কখনো সফল হয়। যে যার বিরুদ্ধে হিংসা করবে
হিংসা করে,
তার ক্ষতির চেয়ে যে হিংসা করলো তার ক্ষতিটা বেশি হয়।
ক্ষতিটা বেশি হয়, এটাই বিধান।
এটাই বিধান। যেমন হিংসা করছে শয়তান আদমের, ঠিক না?
শয়তান
হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে হিংসা, আদম আলাইহিস সালামের তো কোনো দোষ নাই। আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকতে কে বলছেন?
হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করতে কে বলছেন? উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সকল ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন আমি আদম বানাইছি, ইন্টারভিউতে আদম ভালো রেজাল্ট করছে। কথা বলেন ঠিক কি? আদমকে নিয়ে যখন আল্লাহ ফেরেশতাদের সামনে ইন্টারভিউ নিলেন, আল্লাহ পাক বললেন, হে ফেরেশতারা, আম্বিউনি বিআসমা ইহাউলা ইন কুনতুম সাদিকিন। তোমরা তো মনে মনে বলেছিলে তোমরা অনেক জ্ঞানী, তোমরা অনেক জাননেওয়ালা, যদি তাই হয় তার বাস্তবায়ন করো, তার প্রমাণ দাও। আমি তো তোমাদের সামনে আদম সহ তোমাদের সমস্ত।